জ্বরের ধরনের কথা বলছিলেন এবং জ্বরের কথা বলছিলেন, সেই জ্বরটি আসলে কতদিন থাকে?
জ্বর কিন্তু সব ধরনের বাতরোগে থাকবে না, একটা বাতরোগে থাকবে, সেটা হচ্ছে সিস্টেমিক জেআই। সিস্টেমিক জেআইতে জ্বর থাকতে পারে। এখন আমরা জ্বর যদি 2 সপ্তাহ জ্বর থাকে, 2 সপ্তাহ জ্বর থাকে, history of fever for 2 weeks এবং কন্টিনিউয়াস 3 দিন জ্বর থাকে, তাহলে আমরা ধরে নিতে পারি যে আমার সিস্টেমিক জেআইয়ের জন্য সিগনিফিক্যান্ট জ্বরের হিস্ট্রি আছে। এখন সেই জ্বরটা কি দিনের সব সময় থাকবে?
আচ্ছা,
না, এই জ্বরটা থাকবে হচ্ছে গিয়ে পেশেন্টের জ্বর আসবে, মাঝখানে একটা তার সে নর্মাল বেজলাইন টাচ করবে টেম্পারেচার, তারপর আবার জ্বর আসবে, সেটাকে আমরা কোটিডিয়ান ফিভার বলতে পারি। কোটিডিয়ান মানে হচ্ছে বাইফেজিক, মানে ইন্টারমিডিয়েট ফিভার, মাঝখানে সে অ্যাফেব্রাইল থাকবে।
কাউন্সিলিংয়ের বিষয়টি যদি একটু আপনার থেকে জেনে নিতে পারি।
কাউন্সেলিং এখানে খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে একটি জুভেনাইল ইডিওপ্যাথিক আর্থ্রাইটিস একটা দীর্ঘমেয়াদী রোগ, এটার চিকিৎসা আমাদের একটা পেশেন্টকে রোগ ডায়াগনোসিস থেকে রিমিশনে নিয়ে আসতে আমাদের বেশ কয়েক বছর লেগে যায়, আনুমানিক 3 থেকে 5 বছর লেগে যায়। তো এত লম্বা সময় যখন একটা পেশেন্টকে আমরা ডিল করব, তাকে খুব প্রপারলি কাউন্সিল করতে হবে ফর ড্রাগ অ্যাডহারেন্স, না হলে সে আমার সাথে থাকবে না, সে ড্রাগ ডিসকন্টিনিউ করবে এবং তার রোগ আরও অবনতি হবে।
নিশ্চয়ই।